কত বড় বড় শশা আর লেবু কাটছো।
আম্মা মেহমান আইছে, হ্যাঁ আমি হিসাব করবেন।
অন তুমি এ কাটতে আষ্টবাগ করো।
আইসা আষ্টবাক, সব আষ্টবাক করা হয়েছে।
হায় হায় রে, এই রকমের খাইয়ে লইয়ে সব ফসা বানাই থুইব।
না না আমি ধরেন আমি কাটতে পারবো না কিছু। একটু লেবু এটা একটু একটু কুড়ি করে মানুষের সামনে একটু বেশি সবজি কাটবো, খুব সবজি খাইতে মন চাইতাছে।
এ কি বৌমা, তুমি এতগুলা সবজি লইছো, সবজি টবজি একটু কমায় কমায় লইতে পারো না?
আম্মা যা খামো তার থেকে কি কম লন যাইব?
প্রত্যেকদিন বেশি বেশি ল, ওইগুলা খাইবো কেটা, সবই তো হালন যায়।
ওই হালান যায়, শেষ মেশ তো সব খাওয়াই হয়। আপনার কথা মতো যেই দিন লই সেই দিনই কম হয়ে যায়, রাত্রেবেলা তো আর বাগিই পাওয়া যায় না।
হ্যাঁ হইছে হইছে, তুমি কমাও, যত লবা তত খাবা। রাত্রেবেলা তো একটা ডিম ভেজে দাও খাওয়া যায়, বেশি কতগুলা লই এরপর হালাই দিবা।
কিপটা প্রত্যেক দিন এরমের কইবে এইটা কমলো সেইটা কমলো, এরপর তরকারি রাত্রে আর বাগে পাওয়া যায় না কারো। খাইপর কইবে ডিম বাজো, ডিম ভেজে খাইলে কিছু হয় না।
আরে টাহা পোলা পাইনে স্বামীতে কম কষ্ট করে টাহা আনে, টাহাগুলো এইরকমের নষ্ট করবো অযথা।
না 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 খাইয়া মরমু।
পারি না গো, পারি না, আমি তো পারি না একটা জিনিস আদ্যে ধরে হালাই দিতে, কষ্ট লাগে খুব। পোলা পাইন স্বামীতে কত কষ্ট করে টাকা ইনকাম করে আনছে, এইগুলো এরকম হালাই দেওয়া যায়।
মাঝে মাঝে লেগে রানতে পারতে মন চায় না।
একটু হিসাব করো, হিসাব করে চলো, নাইলে পথে বসা লাগবো। আমরা কত কষ্ট করে সংসার বড় করছি, আর এরা এই ফস ফস করে কাট দিলাই সব দুমসে মসমসে খাইয়া সব শেষ করে লাইবো একটুর মধ্যে। এরপর পরে যে কি খাইবো এই লইয়ে কোনো চিন্তা ভাবনা নাই। হিসাব না করলে সংসার চলে নাকি?
আপনি করেন না খাইয়ে হিসাব, আমি করতে পারুম না।
এই না একটা মানুষ নেই, অথচ লাইট গুলারে জ্বালাই থুইয়া দিছে, কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। এইসব বে হিসাবির লইগে আমার সংসারটা রসাতলে যাওয়া দিছে। যত সব কামের কাম কিচ্ছু করবো না, সারা জায়গায় লাইট জ্বালাই থুইয়া দিব।
কি রে, একটু সময়ের মধ্যে সব অন্ধকার হয়ে গেল। না ওই পাশে তো কারেন্ট আছে, কারেন্টও যায় নাই। একটু সময় লাগে ওই পাশে গেছি, লাইট অফ করা লাগে।
এ বৌমা সাবধানে থাইকো, কইয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ লাইট জ্বালাই থুয়ে দাও।
কোথায় লাইট জ্বালাই থুয়ে দিলাম আম্মা?
এই রুমটাই তো একটু আগে এই দেখি লাইট জ্বলতাছে, লাইট গুলা খালি খালি জ্বালাই থুয়ে কি শান্তি পাও।
আমি গেছিলাম কয়েল ধরাইতে, মশার কামড়ে আর থাউন যায় না।
একটু আগে না দেখলাম কয়েল ধরে এইলা।
আ কয়েলটারে আষ্টবাক করে রাখছেন, একটু একটু ধরাই দুই মিনিট পর শেষ হয়ে যায়।
তোমাগো কোনো হিসাব আছে নাকি? রাত্রেবেলায় সো কয়েল ধরাইয়া কারেন্ট জ্বালাইয়া এরপর কাঁথা সেলাই করতে।
আমের বিদ্যুৎ মন্ত্রী বানানো উচিত ছিল। বিদ্যুৎ নিয়ে যে হিসাব আপনার ফ্যান চালান যায় না, লাইট জ্বালান যায় না, রাইস কুকারে ভাত পর্যন্ত রান্না করতে দেন না।
হ্যাঁ তোমাগো এইসব করতে দিলেই তো ভালো, এইগুলা খরচ করে কি শান্তি পাও? বিলগুলা তো মাস শেষে আমাগোই দেওয়ান লাগে।
আম্মা আমার জামাইও কিন্তু সংসারটারে চালায়।
আহা, কত সুন্দর কথা, পোলা বড় করলাম আমি, এখন হয়ে গেছে ওনার জামাই। এই যে টাকা পয়সা দেওয়া লাগে আমার পোলারই তো দেওয়ান লাগে নাকি?
ও আমার পোলা ভুলে গেছিলাম। আমি এই বাড়িতে কি লেগে থাকতে আছি একটু শুনি তো।
পয়ে বিয়ে করে লই আইছে, খাওয়ান পরন তো পাইতেছ নাকি?
হ্যাঁ তরকারি কাটতে গেলে এত কাটা যাইবে না, তত কাটা যাইব না, লাইট জ্বালাইতে গেলে এখন জ্বালান যাইব না, এমনকি মাঝ রাতে উঠে ফ্যান্ডারে পর্যন্ত বন্ধ করে দিয়ে যান। সকালবেলা শরীর গামায় অবস্থা খারাপ হয়ে যায়, পরে উঠে আবার ফ্যান্ডারে সারণ লাগে।
হ্যাঁ আমরা বুঝি, হুদাই ফ্যান্ডারে হাঙ্গারে চালাই রাখো, ফ্যান্ডার তো একটু রেস্টের দরকার আছে। আজ রাইতের থেকে শুরু হয় ঠান্ডা, ঠান্ডায় আমরা খাতা কম্বল গায়ে দেই, তোমরা হেই যে ফ্যান্ডারে সারো, ফ্যানটা কোনো বন্ধ হরাহরি নাই।
ওরে আমি একটা কাম হরে না, আমার রুমে একটা সুইমিং পুল বানাই দেন, আমি ওইটার মধ্যে ঘুমাবো, হ্যাঁ আর ফ্যান সারণ লাগবো না।
হুম, চারপাশে মনে হয় সুইমিং পুল কম আছে ওনার।
কি কন একটু জোরে কন, শুনতে পারতাছি না, কানটা আবার ডিস্টার্ব হয়েছে আপনার এই সব শুনতে শুনতে।
এতদি ডাক্তারের দ্বারে যাও, কান্ডারে দেখাইতে পারো না, দুই দিন পর তো ডাক্তার এটা সেটা কত কি লাইক গিয়েছে।
পোলাটার অর্ধেক টাকা গেল ডাক্তারের পিছে।
ওনারা মনে হয় ডাক্তার চিনেই না। দুদিন পর পর আডু ব্যথা, কোমর ব্যথা, এই গেল রে সেই গেল রে, কত কাহিনী। আর ওনারা আইসে আবার ডাক্তারের সাফাই গাইতে। জীবনে এত কিপটা দেখলাম, দুনিয়া এরকমের কিপটা মনে হয় নাই কেউ।
বৌমা কত বড় বড় শশা আর লেবু করছো।
আম্মা মেহমান আইসে, হ্যাঁ আমি হিসাব করবেন।
অন তুমি এ কাটতে আষ্টবাক করো।
আইসে আষ্টবাক, সব আষ্টবাক করা হয়েছে।
হায় হায় রে, এই রকমের খাইয়ে লইয়ে সব ফর্সা বানাই থুইব।
না না আমি ধরেন আমি কাটতে পারবো না কিছু, একটু লেবু এটা একটু একটু কুড়ি করে মানুষের সামনে দিতে পারবো না।
হুম, উনি একটু একটু করে দিতে পারবো না, দেও বস্তা ভরে এনে দাও। নিজে তো আর কামাই করো না, যারা কামাই করে হেরা বোঝে কামাই করার কষ্ট।
আমি কামাই করেন খুব।
আমি কামাই না করতে পারি, হিসাব তো করি। তুমি কাটো, একটু একটু করে কাটো, এবার সবাই রে যেন দেওয়া যায়।
এক মেজাজটাই গরম হয়, কোনো শান্তি নাই, সব জায়গায় শেষ। আমি একজন মেহমান আইসে হেগুলোর কোনো মান সম্মান দিব না।
না, আমরা খুব ভালো মান সম্মান বুঝি, তোমার হিয়ান লাগবো না।
হ্যাঁ তো দেখতেই পাইতেছি সৎসক্ষে।